নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। দেখো আজ আমি কী কী বানাবো। আজ বানাবো পনির, আছে মুগ ডাল, মুগ ডালে পনির দিয়েই বানাবো, করলা ভাজি, সঙ্গে আছে পটল ভাজি। তো পনিরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মশলাও বেটে নিয়েছি, সব কাটাকুটি হয়ে গিয়েছে। এখন বানিয়ে নেব সব কিছু। ডাল তো আগেই বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, না ফোড়ন দিয়ে নেব। দেখো জিরা, শুকনো লঙ্কা, আদা দিয়ে পনিরগুলো একটু তেলে, ফোড়নের তেলেই ভেজে নিলাম। এখন ডালটা দিয়ে দেবো। এদিকে আলু পনিরও বসিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে বাটা মশলাটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে দিলাম। এবার করলাগুলো ভেজে নিলাম। দেখো রোদ্দুর উঠেছে, বৃষ্টিও নেমেছে, দুটোই হচ্ছে একসঙ্গে। পনিরের আলুর ঝোলটা জাল হয়ে গিয়েছে, পনিরগুলো দিয়ে দিলাম। দেবো একটু গরম মশলা। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।